আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গাড়ি ঘোড়ার শব্দ করতেছে না, মাইক বাজতেছে না, ওগুলা কিন্তু শব্দ দূষণ না। এখন এই আজানের আওয়াজকে ইন্ডিয়াতে শব্দ দূষণ করে তারা প্রচার প্রচার প্রচারণা চালাইতেছে। এই শব্দ দূষণের অজুহাতে মুম্বাইয়ের পনেরোশো মসজিদ থেকে মাইক খোলা হয়েছে, পনেরোশো মসজিদ থেকে মাইক খোলা হয়েছে। খুলছে কারা? প্রশাসন। পুলিশের দাবি, সরকার এবং আদালতের নির্দেশনা মেনে তারা এই শব্দ দূষণ রোধে মসজিদ থেকে মাইক খুলতেছে। মাইক দিয়ে আজান দিতে পারবে না। এটা মুম্বাইয়ে শুরু হয়েছে। এটা কি আপনি মনে করেন এটা মুম্বাই শুরু হয়েছে, এটা ওখানেই থাকবে? এটা সারা ইন্ডিয়াতেই চালু হবে। দিল্লিতে যাবে, গুজরাটে যাবে, কলকাতায় যাবে, চেন্নাই যাবে। এরপর একটা একটা করে প্রত্যেকটা প্রদেশে এই মাইকের আওয়াজকে বন্ধ করে দেওয়া হবে। কিন্তু আজকে আমরা নীরব। যখন আমরা প্রতিবাদ করি কখন? যখন ওই ফ্রান্সে ইসলামের বিরুদ্ধে আলোচনা হয়, গাজায় যখন ইসলামের বিরুদ্ধে কোনো কিছু করা হয়, তখন আমরা এখান থেকে প্রতিবাদ করি। আমরা দেখাই আমরা বিরাট বীর মুজাহিদ, আমরা বিরাট জিহাদি লোক, ফ্রান্স এত দূরে যাইতে পারতেছি না, পাইলে তো একেবারে সবুরাই ফেলতাম। কিন্তু আমাদের সঙ্গেই যে ইন্ডিয়া, তারা যে আজানগুলো বন্ধ করে দিতেছে, আমরা তো মুখ দিয়ে কোনো ফাঁপও বের করি না। এই ইন্ডিয়াতে কিছুদিন আগে ওয়াকফ বিল পাশ করছে, ওয়াকফ সম্পর্কে নতুন আইন। এই আইন করার মাধ্যমে শত শত মসজিদ মাদ্রাসার জমি এখন সরকারের হস্তগত হয়ে গেছে। শত শত মসজিদ তারা বন্ধ করে দিচ্ছে, মাদ্রাসা বন্ধ করে দিচ্ছে। আমরা কেউ কোনো প্রতিবাদ করি না, মনে করি আমাদের দেশে তো আসে নাই। আমরা তো চিন্তা করতেছি আমাদেরকে তো, আমাদের মসজিদে তো আজান বন্ধ হয় নাই, আমাদের মসজিদ তো তারা দখল করে নাই। কিন্তু তাদের লক্ষ্য কিন্তু এইটাই না, এই মুম্বাই তাদের লক্ষ্য না যে মুম্বাইয়ে তারা কি করবে, এই মসজিদের আজান আজানগুলো বন্ধ করবে। এর পরবর্তী টার্গেট থাকবে ইন্ডিয়ার অন্যান্য প্রদেশগুলো।